আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি। পুকুরে মোবাইল ফেলে এবারও হলো না শেষ রক্ষা। সোমবার সকালে বড়োয়ার আন্দিতে তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়ি হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। আর তদন্তকারী আধিকারিকরা হানা দিতেই ঠিক আগের বারের মতোই বাড়ির পেছনে পুকুরে নিজের দুটি মোবাইল ছুঁড়ে ফেলে দেন জীবন কৃষ্ণ। কিন্তু মোবাইল দুটি পুকুরের পাড়ে পড়াতে বেগ পেতে হয়নি আধিকারিকদের। সিসিটিভি ফুটেজ দেখে পুকুর পাড় থেকে দুটি মোবাইল উদ্ধার করে কেন্দ্রীয় বাহিনী ও তদন্তকারী আধিকারিকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। 2023 সালের 14 এপ্রিল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়ি হানা দেয় সিবিআই। প্রমাণ লোপাটে বাড়ির পিছনের পুকুরে নিজের মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দিয়েছিলেন জীবনকৃষ্ণ। সেই সময় বৈশাখ মাসে পুকুরে জল কম থাকলেও মোবাইল খুঁজে পেতে বেশ বেগ পেতে হয়েছিল তদন্তকারী আধিকারিকদের। পাম্প মেশিন দিয়ে পুকুরে জল ছেঁচে ফেলে পুকুরে লোক নামিয়ে জেসিবি দিয়ে মাটি খুঁড়ে উদ্ধার হয়েছিল মোবাইল। ওই পুকুরের পাশের ঝোপ জঙ্গল থেকেই পাওয়া গিয়েছিল প্রাইমারি ও আপার প্রাইমারি টেট পরীক্ষার অ্যাডমিট কার্ড, বেশ কিছু যুবকের মার্কশিট ও অ্যাডমিট কার্ডের জেরক্স কপি। 17 এপ্রিল জীবনকৃষ্ণ সাহা গ্রেপ্তার হয়। 2024 সালে জামিনে মুক্তি পান তিনি। বছর ঘুরতেই সোমবার সকালে বড়োয়ার আন্দিতে জীবনকৃষ্ণ সাহার বাড়ি ফের হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির 14 জনের প্রতিনিধি দল। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে ফেলা হয় বাড়ির চারিপাশ, কিন্তু তদন্তকারী আধিকারিকরা হানা দিতেই পালিয়ে যাওয়ার চেষ্টা করেন জীবনকৃষ্ণ, যদিও তাকে ধরে ফেলেন ইডির আধিকারিকরা। আর ঠিক সেই আগেরবারের মতোই বাড়ির পিছনের পুকুরে মোবাইল ছুঁড়ে ফেলে দেন তিনি, কিন্তু মোবাইল দুটি পুকুরের পাড়ে পড়াতে বেগ পেতে হয়নি আধিকারিকদের। সিসিটিভি ফুটেজ দেখে জীবনকৃষ্ণ সাহাকে সঙ্গে করে নিয়ে গিয়ে পুকুর পাড় থেকে মোবাইল দুটি উদ্ধার করে তদন্তকারী আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনী। তবে ইডি সূত্রে জানা গিয়েছে, তদন্তে অসহযোগিতা করে মোবাইলের লক খোলার পাসওয়ার্ড দিতে চাননি জীবনকৃষ্ণ। তদন্তকারী আধিকারিকদের এক্সপার্ট পাসওয়ার্ড খুলে মোবাইলের সমস্ত তথ্য খতিয়ে দেখেন। কি এমন তথ্য আছে জীবনকৃষ্ণ সাহার মোবাইলে, যার জন্য বারে বারে নিজের মোবাইল সহ তথ্য লোপাটের তিনি চেষ্টা করেন, খতিয়ে দেখছে ইডির আধিকারিকরা। ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.